তো আমি উপরে পানিটা ঢেলে দিই। সো দেখতে পাচ্ছেন।
বেশ অনেকদিন ধরে ভাবছিলাম আমি একটি চেস side bag কিনবো। আসলে যেহেতু আমি কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে আমার মাঝে মাঝে কিছু অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য হলো আমার একটা ব্যাগ দরকার ছিল। আর রিসেন্টলি একটা ট্যুর দিব, তো ভাবছিলাম একটা ব্যাগ নিয়ে নিব, বাট একটু ওয়েট করলাম, কারণ সামনে ছিল Daraz এর 11.11 offer টা। সো আমি একটু ওয়েট করলাম, ওয়েট করার পর ফাইনালি 11.11 আসার পর আমি offer টা অ্যাচিভ করে নিলাম। তো এখানে মূলত ব্যাগটা আছে, আর আমি একটি ওয়াটার বোতল নিয়েছি, সেটা হচ্ছে আপনার একটা না নাকি 12 ঘন্টা গরম থাকবে যদি আমি গরম পানি রাখি, আর যদি কিছু রাখি ঠান্ডা সেটা নাকি 12 ঘন্টা থাকবে ঠান্ডা। তো সেটা আমি চেক করে দেখবো। সো এখন ফার্স্টে আমি আপনাদেরকে ব্যাগটা দেখাচ্ছি আনবক্স করে। আর এই দুইটার টোটাল প্রাইস ছিল, অনলাইনে দেওয়া ছিল আপনার 1100 সামথিং ডেলিভারি চার্জ সহ, বাট এটা আমি Daraz এর বিভিন্ন কুপন offer টফার অ্যাপ্লাই করে বিকাশ থেকে পেমেন্ট করে এখান থেকে আমি 100 টাকা ডিসকাউন্ট পাইছি। তো সব মিলে আমার এই দুইটা প্রাইস পড়ছে মাত্র 780 টাকা, যেখানে এটা রেগুলার প্রাইস ছিল 1100 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমি এটা নিয়ে আসছি। সো এখন আমি আপনাদেরকে ব্যাগটা দেখাবো, দেখে আসলে ব্যাগটা আসলে 100% ওয়াটারপ্রুফ কি না। ব্যাগটা টেস্ট করার পর আমি আপনাদেরকে এই ওয়াটার বোতলেরটাও টেস্ট করে দেখাবো যে এটা আসলে 100% গরম থাকে কি না।
সো এই হচ্ছে এটার মূলত ব্যাকপ্যাকটা। এটা আমি মূলত অর্ডার করেছিলাম মেরুন কালারটা, বাট এটা সেলার ইচ্ছা করে হোক আর ভুলে হোক উনি আমাকে ব্ল্যাকটা পাঠিয়ে দিছে। যদিও ব্ল্যাকটা খারাপ না, বাট আমার কাছে মেরুনটা বেশি ভালো লাগছিল। এখন আমি চাইলে এটা রিটার্ন করতে পারি, বাট যদি আমি এখন রিটার্ন করি সেক্ষেত্রে আমার 170 টাকা এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে। সো আমি চাচ্ছি না এই টাকাটা নষ্ট করার জন্য, আমি এটা ইউজ করব। এটা আমার কাছে তেমন খারাপ লাগে নাই। এখন মূলত এটা ওরা বলতেছে এটা নাকি 100% ওয়াটারপ্রুফ। এখন আজকে আমি আপনাদেরকে এটার ওয়াটারপ্রুফটা টেস্ট করে দেখাবো। এর আগে আমি চাচ্ছি আপনাদেরকে এটার ভিতর যে স্পেসটা আছে এটা আসলে কীরকম, বা আপনারা যারা নেবেন তাদের জন্য আসলে কতটা ভ্যালু ফর মানি হবে সেটা একটুখানি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। সো মূলত আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে আমার পাওয়ার ব্যাংক, ওয়্যারলেস চার্জার, বেশ কিছু অ্যাক্সেসরিজ আমার ক্যারি করতে হয়, সেক্ষেত্রে একটা ছোটো ব্যাগ হলে আমার জন্য ভালো হয়। তো মূলত এটা আমি এই জন্য এখান থেকে নেওয়া হয়েছে। এখন আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো এটার ভিতরে আসলে কীরকম স্পেস আছে। তো এই হচ্ছে এটা ভিতরে স্পেসের অবস্থা। এখন আমি যদি আমার গিম্বালটা ভিতরে রাখলাম, রাখার পরে আমার মাইক্রোফোন রাখলাম এখানে। রাখার পরে আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু রাখতে পারবেন, বেশ অনেকগুলো পকেট এখানে আছে। যেমন আমি আমার চার্জারের কেবলটা রাখলাম, আমি আমার চার্জারটাও রাখলাম।
রাখার পর এখন কিন্তু ভিতরে অনেকটা জায়গা এখনও ফাঁকা আছে। আপনি চাইলে এখানে পাওয়ার ব্যাংক, যে ড্রোন থাকে, ছোট ড্রোন, সেটা আপনি এখানে ক্যারি করতে পারবেন। আমি জাস্ট দেখানোর জন্য আমি এই খালি বক্সটাও এখানে রাখলাম আপনাদের বোঝানোর জন্য যে আসলে এটা কতটা বেশি স্পেস ভিতরে আছে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সহজেই কিন্তু বক্সটা ভিতরে অ্যাটাচড হয়ে গেছে। এরপরও সাইডে কিন্তু মোটামুটি ভালো জায়গা এখনও আছে। তো আমি এটা যদি এই অবস্থায় লাগিয়ে দিই, সো লাগিয়ে দেওয়ার পরও এটা পারফেক্ট। এরপরও কিন্তু এখানে সামনে আরও একটা পকেট আছে। আপনার চাইলে এখানে বাইকের ডকুমেন্টস বা আপনার যদি কোনো কিছু রাখার ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে রাখতে পারবেন। এখানে মোটামুটি ভালো একটা স্পেস এখানে দেওয়া আছে। এরপর আপনার যদি চান এটার পেছনে একটা পকেট আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। ঠিক একইভাবে এটার সামনে একটা পকেট এখানে তারা দিয়ে দিয়েছে, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এই লকটা এখানে ইউজ করতে পারেন। লকটা ইউজ করে একদম সহজ, আমি দেখিয়ে দিচ্ছি একটু। এটার যে ডিফল্ট পাসওয়ার্ডটা সেটা 00 থাকবে, আপনার চাইলে সেট করতে পারবেন। জাস্ট পাসওয়ার্ডটা সেট করে এইভাবে বসিয়ে দিবেন। এরপর আপনি যদি চান পাসওয়ার্ড সেট করে ফেলবেন। সেট করার পরে যদি আপনার পাসওয়ার্ডটা রাইট হয় সেক্ষেত্রে জাস্ট আপনি এখানে একবার পুশ করবেন, সেক্ষেত্রে অটোমেটিকলি লক খুলে যাবে। আর এইখানে যদি একটা ডিজিট ভুল হয়, আমি দেখাই, সাপোজ এখানে এখন দেওয়া আছে 0 0, আমি সাপোজ এখানে 2 দিলাম, কিন্তু এটা কিন্তু আর পুশ করলে কাজ হচ্ছে না। যখন এটা আমি আবার 0 দিয়ে রাখবো তখন কিন্তু আবার এটা পুশ হবে। সো এটা খুব ভালো করছে আসলে, এত অল্প টাকার মধ্যে মাল্টি ফাংশনাল ব্যাগ পাওয়াটাই খুব টাফ, এর মধ্যে পেয়ে গেলাম আমি। আর এই পাশে একটা ইউএসবি পোর্ট আছে, আপনার চাইলে ভিতরে পাওয়ার ব্যাংক রেখে আপনারা ফোন অথবা অ্যাক্সেসরিজ চার্জ করতে পারবেন। সো এখন আমি আপনাদের দেখাবো এটার ওয়াটারপ্রুফ টেস্ট করে যেটা আসলে 100% ওয়াটারপ্রুফ কিনা। তো আমি একটা কড়াই নিয়ে আসছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমার ভিতরে কিন্তু গ্যাজেটগুলো এখন রাখাই আছে, আবার ভাইবেন না যে আমি গ্যাজেট রেখে করতেছি, এটা কিন্তু সেম আগের মতোই আছে সব কিছু। এখন আমি সব রাখা অবস্থায় দেখব মাত্র 500 টাকা দাম একটা ব্যাগের মধ্যে আসলে কি 100% ওয়াটারপ্রুফ আছে কিনা। So let's start. এই হচ্ছে পানি। যদিও এটা নিয়ে আমরা গোসল করব না, তারপর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা এটা কতটা সেভ করবে এটা দেখার জন্য এই টেস্টটা করতেছি। তো আমি ওপরে পানিটা ঢেলে দিই। সো দেখতে পাচ্ছেন ওরা গোসল করে ফেলছি।
আল্লাহ জানে আমার জিনিসগুলো ঠিক আছে কিনা। সো ওয়াটারপ্রুফ টেস্ট শেষ, এখন দেখি ফাইনাল রেজাল্ট। ফার্স্ট আমি এই সেটটা খুলি। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, বাট এটা ওয়াটারপ্রুফ না। দেখলেন আমার কিন্তু অলরেডি কিন্তু এটা পুরো ভিজে গেছে কেবলটা। এরপরে এই দেখেন ভিতরে কত পানি, এই দেখেন ভিতরে পানি দেখছেন, এই যে। এরপরে দেখি আমার ড্রোন ট্রোনগুলোর কি অবস্থা। বক্সের ভিতরে বক্সটা ঠিক আছে, আর কি আছে, এটাও ভিজে নাই, চার্জারটাও ভিজে নাই, গিম্বালটাও ভিজে নাই। সো এখন বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে এই ব্যাগের যে এই যে পার্টগুলো আছে, যেটা পুরো সাইডটাতে আছে, এই পাশটার মতো ওয়াটারপ্রুফ, বাট এই চেনের যে সাইডটা আছে এখান দিয়ে পানি ভিতরে চলে যায়। সো আপনারা এটা ইউজ করতে পারেন, বাট একটু সেফলি ইউজ করতে হবে। যদি অনেক বেশি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা এটার ওয়াটারপ্রুফটা কাজ করবে না, সেক্ষেত্রে আপনার এইখান দিয়ে পানিগুলো ঢুকে আপনার অ্যাক্সেসরিজগুলো নষ্ট হয়ে যেতে পারে। সো আমি সাজেস্ট করবো এটা আপনারা ওয়াটারপ্রুফ হিসেবে না ইউজ করাটাই বেটার। যদি ছোট বা যদি হালকা মাঝে যদি বৃষ্টি হয়, যদি অল্প বৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্সেসরিজ কোনো সমস্যা হবে না। নাহলে দেখতেই তো পারলেন এখানে অনেকটা পানি জমে গেছিলো। সো এটা বলা যায় আর কি 80% ওয়াটারপ্রুফ, যেহেতু এইভাবে তার কেউ পানি ঢালবে না গোসল কমিটা নিয়ে, তো বৃষ্টির থেকে আর কি আপনার অ্যাক্সেসরিজগুলো মোটামুটি 80% ও সেভ করতে পারবে। সো এটাই ছিল আজকের ভিডিও। এরকম ইউজফুল ভিডিও পেতে অবশ্যই আমার 9Tech পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।